বান্ধবীদেরকে পুঠিয়া রাজবাড়ি ঘুরতে গিয়ে যা বিপদে পড়ি আর কি আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে বান্ধবীদেরকে নিয়ে পুঠিয়া রাজবাড়ি যাওয়ার পরে আমার অবস্থা একদম ভালো হয় না। হুট করে সবাই মিলে প্ল্যান করলাম যে পুঠিয়া রাজবাড়িতে ঘুরতে যাবো। এর জন্য বাসা থেকে হুট করে সবাই বের হয়ে পড়ে চলে আসলাম পুঠিয়া রাজবাড়ির সামনে। তো রাজবাড়ি এখানে এসে আর কি আমার এই অবস্থা হবে আমি নিজেও কল্পনা করতে পারি নাই যে আমার হালটা এমন হবে। তো যাদের সুন্দর সুন্দর বান্ধবী লাগবে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাকে সুন্দর সুন্দর বান্ধবী দিতে পারবো। তো আপনাদেরকে বান্ধবীর কথা বলতে বলতে পুঠিয়া রাজবাড়ির সামনে চলে আসলাম। এখন পুঠিয়া রাজবাড়িতে উঠে পড়লাম, টিকিট না কেটে উঠে পড়লাম, কেননা আমরা এই কলেজ থেকে এসেছি চুরি করে। এর জন্য। তো বান্ধবীর পিস পিস হাঁটা ধরলাম আস্তে ধীরে সবাই মিলে উপরের দিকে উঠিচ্ছি। এখানে গার্ড দিচ্ছে, মানে বসে আছে আর কি, যে উপরে টিকিট না কেটে ওঠা যাবে না, এর জন্য তো টিকিট কেটে উঠতে হলো, চুরি করে উঠতে পারলাম না। বান্ধবীদেরকে নিয়ে সাথে বেড়াতে নিয়ে এসে আমাকে পকেট থেকে সব টাকা দিয়ে টিকিট কেটে বান্ধবীদেরকে এখন উপরে ঢুকাচ্ছি। এদিকে সব ঢুকতে না ঢুকতে পোজ দেওয়া হয়ে গেছে। ভাবছি আমার ফোনে চার্জও নাই, যদি বলে ছবি তুলে দেওয়ার কথা তাহলে তো আমি শেষ, আল্লাহ গো তুমি বাঁচাও। দোতলাতে ওঠার পর মোটেও প্রস্তুত ছিলাম না এই দৃশ্যটা দেখার জন্য। জোড়ায় জোড়ায় পাখি, চিপাই চিপাই পাখি বসে আছে, কিছু বলার নাই আর কি। যুব সমাজ এখানে ধ্বংস, এখানে নষ্ট। তো এটা হচ্ছে ফোর সাবজেক্ট, ওদের সাবজেক্ট বার। তো এখন আমি আপনাদেরকে দেখাবো উপর থেকে দৃশ্যটা কত সুন্দর হয় আর কি। তো এদিকে খুব সুন্দর লাগছিল উপর থেকে, কারণ উপরে অনেক উঁচা। এদিকেও পুঠিয়া রাজবাড়ি থেকে নিচে তাকালে খুব সুন্দর একটা দৃশ্য, দোকানপাট, মাঠ এবং খুব সুন্দর। তো চলে আসলাম আবার জাদুঘরের ভিতরে। তো এখানে এসে দেখতে পেলাম যে খুব সুন্দর সুন্দর মূর্তি, পাহাড়ের মতো জিনিসপাতি সব সাইনবোর্ডে টাঙ্গানো এবং লেখা এবং আকৃতিভাবে সাজানো আছে। তো এখান থেকে দেখে এখন আমি বের হয়ে যাচ্ছি অন্য ঘরের দিকে। তো এখানে এসে দেখছি যে বান্ধবীরা চিপাই চিপাই কি করছে, আপনারা একটু কমেন্টে জানাই দিবেন। তো ওখান থেকে আবার চলে গেলাম আমি অন্য রুমে যাওয়ার জন্য, আমি বের হয়ে যাচ্ছি। আর আজকে একদম পুঠিয়া রাজবাড়ি ফাঁকা বলতে লোকজনই নাই। তো ওখান থেকে আবারও চলে আসছি, ভিতরে ঢুকছি। তো দেখুন, তো এখন ভিতরে প্রবেশ করে দেখলাম যে সবকিছু।
এখানে চলে আসলাম পুঠিয়া রাজবাড়িটা। অনেকেই চিনেন আবার অনেকেই চিনেন না। এই রাজবাড়িটা দেখার জন্য দূর দূরান্ত থেকে দেখতে আসে মানুষ। তো এটা হচ্ছে রাজার একটা ঘর, তার উপরে বৌদ্ধ বিহার, এদিকে সব সাজানো আছে। তো এগুলা খুব সুন্দর লাগে দেখতে। তো আসলে আপনারা উপরে আসবেন, অবশ্যই উপরে আসবেন, আসলে জাদুঘরটা দেখতে পারবেন। আসেন, তো দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, ওইদিকে কত সুন্দর বিল্ডিং একটা, বুঝতে পারলেন। বান্ধবীদের বান্ধবীদের সাথে নিয়ে এসেছি পুঠিয়া রাজবাড়ি দেখাতে। মানে দেখার মতন একটা রাজবাড়ি। বিদেশ থেকেও আসে এই রাজবাড়িটা দেখার জন্য, বিদেশ থেকে। বুঝতে পারলেন কত সুন্দর। তো এই এদিকে নাও রাজবাড়ি, একে বলে পুঠিয়া রাজবাড়ি।
ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার পর আর ভিডিও করতে পারলাম না, কিসের জন্য এটা হচ্ছে অনুমতি নাই ক্যামেরা ধরা। তারপর চুরি করে এক পা দিয়ে ঢুকে আরেক পা দিয়ে বের হয়ে পড়লাম। বলতে বলতে আমার বান্ধবীটা আমার ডাক পড়ে গিয়েছে, কিসের জন্য আমার বান্ধবী আমাকে ডাকছে, কিসের জন্য ডাকছে আমি নিজেও জানি না। তো আমি পোজ দিব, তুই ছবি তুলবি। তো আপনারা দেখেন এটা আমার বান্ধবী পোজ দিয়েছে, এটা কোনো পোজ।
আচ্ছা বান্ধবী, আপনাকে আমি তিনটা প্রশ্ন করব। আপনি সিঙ্গেল?
না।
সিঙ্গেল না?
না।
ও মানে নতুন কাউকে লাগবে নাকি?
না, আছে।
আছে, আবার কেডা?
খুব বলবো।
আমাকে বলবি না?
আমি বান্ধবীকে প্রশ্ন করার পর বান্ধবী যে তেরি উত্তর দিল তার কথা শুনে আমি তেরি উত্তরে ঝাঁঝে সুদনে আমি নিচে নেমে পড়ছি। কিসের জন্য এই উত্তর আমি মেনিয়ে নিতে পারছি না, এর জন্য এখন নিচে নেমে পড়ছি। তারপর নিচে নামার পথে কি হলো একটু দেখুন। এই উপর থেকে লাফ দিবে এখন নামার সময়, আমরা সবাই ঘুরে ঘুরে নামবো, ও একটু লাফ দিবি। তাহলে ভাবেন এটি কোনো কথা? লাফ দেওয়ার সময় আবার সামনে দুই তিনজন গার্ড লাগছে যাতে পড়ে না যায়। দিল লাফ, দেখছেন এটি কোনো লাফ দেওয়ার ঢংসিরা? এই এই ভাই কেউ লাফ দেয়? এখন কিরমটা লাগে তাহলে বলেন, কিরমটা লাগে? তো আর কি বলবো, ওখান থেকে নামা দেখলেন দেখলেন তো। তো ওখান থেকে চলে গেলাম, ছবি তুলবে বান্ধবী আগেই বলছে, তো ছবি তোলা দিই না দিইনি এটাই আর কি আমি ভাবছি যে কী করবো। তো বান্ধবী বলছে আর কি বলবো, সমস্ত বান্ধবী যখন একখানে হয়ে গেল এখানে এসে, তখন সবাইকে নিয়ে গেলাম ছবি তুলতে। তো একসাথে এখন সবাই চলে যাচ্ছি ভিতরে ছবি তুলতে। তো বুঝতে পারছেন পা দেখে যে কত বান্ধবী আমার। তো ওখান থেকে এখন যাচ্ছি ভিতরে ছবি তুলতে। তো ছবিগুলো দেখুন কত সুন্দর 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 বান্ধবীদেরকে সুন্দর সুন্দর ফোন দিয়ে সুন্দর সুন্দর ছবি তুলে দিলাম।
সুন্দর ছবি।
একটা ছবি মারাত্মক মারাত্মক সব ছবি হয়েছে। পরে আমি একটা ছবি তুললাম। তো ছবি টবি তুলে এখন পুঠিয়া রাজবাড়ি bye bye tata see you. তো ওখান থেকে এখন চলে যাচ্ছি সবাই মিলে রাজবাড়ি থেকে বাসায় যাইতে হবে এর জন্য। তো আমাদের এই ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।